ওরে আল্লাহ,
আরে তা আটকি না না, আরে তা আটকি না না,
হ্যাঁ আগে বাধা ছুটাক, পাইলির মধ্যে দেওয়া যাবি না, মা এনে থুয়ে ছুটাক, পাইলি তো এমনি ডুবে যাচ্ছে।
জোড়া
হুম,
সব
ও সাপ এইটি
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমি চলে আইছি আবারও সেই পদ্মা নদীর। আমরা এখন চায়না দুয়ার ঝাড়বো। আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, চায়না দুয়ারে কি মাছ বাঁধে। বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন আমাদের এক কাকা কিন্তু অলরেডি চায়না দুয়ার ঝাড়তেছে। তো আপনারা দেখবেন আজকে চায়না দুয়ারে কি কি মাছ বাঁধে। তো আপনারা দেখতে পারতেছেন চায়না দুয়ারে কিন্তু অনেক মাছ বাঁধেছে দর্শক, কারণ এই সময় কিন্তু বর্ষার পানি কমে যায়। তো বর্ষার পানি কমার টাইমে কিন্তু অনেক অনেক কাতল মাছ, জিয়েল মাছ,
বাধা আছে তো
বাধা আছে কি করে বাবাই দেখো,
বোয়াল মাছ, অনেক রকমের মাছ কিন্তু পাওয়া যায়। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
খালি
আর আমাদের কিন্তু চায়না দুয়ার ধারা আরও অনেক অনেক ভিডিও আছে প্রিয় বন্ধুরা, আপনারা দেখে আসতে পারেন। তো আপনারা দেখতে পারতেছেন চায়না দুয়ারের টোন কিন্তু প্রায় তোলা তোলা ভাব।
দুয়ারও গায়ে দেওয়া লাগছে।
সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন।
কয়টা আছে ওই টোনে মাছ পরি গায়ে দিয়ে গেছে,
ওই দিক
ওই কটা ধরি কোনে পাচ্ছে। খাড়া করো, খাড়া করে ঝাঁকি দাও, পড়ে যাবে না। কিসিত বাজলি শালা।
ওই টোনের ভিতরে।
হুম হুম, বাড়া গেছে। এই কটা কি শামুকলা মানে লাফাচ্ছে দুয়ারে। ও শামুক এই বাইরে লাসি ঝাঁকাও, ও টোনের তিন বাড়াই না এখনো। কাতল আছে এত কোনে থবনে, ওই কাতল এত কাতল আছে কোনে থবনে।
হ্যাঁ আর ব্যাঙর অত রয়েছে একটা
গাইছি গেল ব্যাং।
কি দেখ
তুমি
খুলেছি যত না।
হ্যাঁ,
আপনার
একটা ফ্রিজ থাকলে যে মাছ পাওয়া যাচ্ছে 6 মাস ধরে খাওয়া যাচ্ছে। কয়টা কয়টা
আলোক আলোক বাচ্চা ফিরিতে ভরিয়ে গেছে। কোন আইসি ব্যাঙে না আসে কেমন পানির ভিতর দিয়ে।
কোন আসছে ব্যাংকটা এদিক দিয়ে বাইর করে দাও, ওখানে গেলে আবার মাছের মধ্যে পড়বি না। ওই ফাঁসা মাসা দিয়ে বাইর করে দাও। ওই যে টোনের গেছে, ওই ফাঁসা ঠ্যাংটা ধরি।
এটা ধর, এক হাতে ধর।
আমি তো ওই চিন্তা করি শালা কোন আসছি ব্যাঙের মধ্যে কোনদিন আসলি।
শালে শালে এত শামুক আছে মধ্যে,
কিরম লাগ এইসব টোন কিন্তু আমি ছিঁড়া থাকলে সব মাছ বাড়া যাবে নি।
এত শামুক তাহলে তাটছি নি,
হ্যাঁ হ্যালো, পাইলে ওই চিন্তাই তো করতেছি। ওরে আল্লাহ,
তাহলে তাটছি না নে, তাহলে তাটছি না নে,
হ্যাঁ পাইলে না আসলে কি করবো?
দড়ি দা সেদ্ধ পারলি জায়গা
আটপিনি দাও,
কই আসছি না নে, আরো দুই দুয়ার আছে আনো।
উপরে নিয়ে যাচ্ছি। একটা তো ধারা হোক, তারপর উপরে তো আসতেছি। আগে বাধা ছুটাক, পাইলির মধ্যে দেওয়া যাবি না, এনে থুয়ে ছুটাক। পাইলি তো এমনি ডুবে যাচ্ছে। মাছ পরি ভরি গেছে, চারটি মাছ লি বাই থুয়াই।
আটছে না না পাই শামুক টামুক কুমা দেয়।
তাহলে এই কটা কি থ আসবো উপরে?
হ্যাঁ।
আচ্ছা খোলো, খুললে তো হবে না, এই যে পাইলি খুললে আমায় থাক, আগে তো থে আসি, ওইটা আমায় থাক, এই পাইলিটা খোলো আগে, উপরে থ আসি মাছ। আর এই দুটির বাধা খুলবি লাগো, এটির বাধা সেই টাইট দেখলাম।
টায়ার না বাদে
সাইড দাও, ওই সাইড দিলে কিচ্ছু হয় না।
ওটা কোথাও এদিকে আছে।
চাইনি ওই মাথায় খোলো। মাছ যেমন তেমন শামুকই তিন ডবল।
শামুকে পাইলে মনে হয় এটা একটাই আছে না।
টোন আগে।
কোন সারাই খুলে যাবে না।